তাহলে আমরা হাঁটতে পারি, এমনি দেখাতে পারি। এটা একটা বাটারফ্লাই আবায়া, এটা আগে ছিল প্রায় 50 পাউন্ড, এখন অনলি 25। তারপর একটা ডিজাইনের অ্যাভেলেবেল কালার আছে, একটা আবায়া তিন চারটা কালার আছে, আর একটা বাটারফ্লাই স্টাইলের। এই যে একটা ডিজাইনের আবায়া আছে, এটা পপুলার, এটা 50 পাউন্ড ছিল, এখন 25 অনলি। আর একটা আবায়া ব্ল্যাক কালারের মধ্যে স্টোনের কাজ, এটাও আগে 50 পাউন্ড ছিল, এখন অনলি 25। এই যে একটা আবায়া আছে, এটা ছিল 50 পাউন্ড, এখন 25। আসলে এই সাইডে সবগুলো আমরা আলটিমেটলি 50% ছাড় দিয়ে দিছি। ভাইয়াকে আরেকটা আবায়া দেখাই, যেমন এইটা সুন্দর একটা আবায়া, এটাও 25 অনলি। তো আপনারা আসলে আমাদের স্টক এনাফ আছে এখনও, আপনারা আসলে ইনশাল্লাহ এনি সাইজ এনি কালার, অনেকগুলো কালার কালেকশন আছে আমাদের, আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি Abaya Corner থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমাদের শপ আপনার ইস্ট লন্ডন মসজিদ মারিয়াম সেন্টার ঠিক পিছনে যে রাস্তা, ওই রাস্তা, আর এইদিকে হচ্ছে কমার্শিয়াল রোড। আমরা আমাদের দোকানটা মুভ করব, এই জন্য আমাদের দোকানে সব প্রোডাক্টে, সব আবায়া, তোপ সবগুলোতে আমরা আপ টু 50% ছাড় দিচ্ছি। এই উপলক্ষে আজকে আপনাদের আমাদের দোকানে আমন্ত্রণ আর কি। শুধু মেয়েদের জন্য নয়, ছেলেদের জন্য আমাদের কালেকশন আছে। যেমন একটা একটা তুব, এই তুবটা আগে ছিল 35, এখন অনলি 20। ভেরি গুড কোয়ালিটি, আপনারা যদি আসেন অবশ্যই বুঝতে পারবেন, ভালো কোয়ালিটির। এগুলো খুবই পপুলার, যে কয়েকটা কালার আছে, ইনশাল্লাহ আপনারা সাইজ পেয়ে যাবেন আসলে। এদিকে আরেকটা তুব দেখাই আপনাদের, গ্রে কালারের মধ্যে কলার। এগুলা মোস্ট সবগুলোই 35 ছিল, এখন সবগুলোই অনলি 20 পাউন্ড।
এগুলো সব
জি, গুড কোয়ালিটি, রিজনেবল প্রাইস। দেখতে পারেন ভাইয়া এগুলো।
এগুলো সব না?
জি জি। এই যে এই রো যেগুলো আবায়া রয়েছে সবগুলো আমরা 15% ডিসকাউন্ট দিছি। যেমন এই আবায়াটা পার্টি আবায়া, এটা আগে ছিল 60 পাউন্ড, এখন আপনারা জাস্ট পেয়ে যাবেন 50 পাউন্ডে, 50 পাউন্ডে, জি।
50 পাউন্ডে।
এটার মধ্যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজ আছে এবং আমাদের এনাফ স্টক আছে, আপনারা আসলে ইনশাল্লাহ পাবেন। এবং আসলে আমাদের কোয়ালিটি সবগুলো দুবাই থেকে আনা হয়েছে আর কি, সবগুলো ভালো কোয়ালিটি। এই যে একটা আবায়া দেখাই আপনার, এটা অনেক সুন্দর ডিজাইন। তারপর যদি ভাইয়াকে আমি আরও দেখাই, এই আবায়াটা দেখতে পারেন,
সব 15, 15%।
15%, জি। তারপর আমরা যদি সামনে আসি, আসলে সবগুলো তো দেখানো সম্ভব হবে না, যতগুলো আমি পারি আপনাদের দেখাই দিচ্ছি। আর শপে আসলে ইনশাল্লাহ সবগুলো দেখতে পারবেন। এইটা একটা লিলেন কাপড়ের আবায়া, এটা পপুলার, সবসময় আমরা সেল করতেছি। এখন আগে ছিল 55, এখন অনলি 45।
তো আমাদের দোকানে একটা বেস্ট সেলিং প্রোডাক্ট এটা, এই আবায়াটা। এটা আগে ছিল আপনার 50 পাউন্ড, এখন 42 পাউন্ড অনলি।
আরো কিছু যদি দেখেন কালার আছে কিনা।
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, যেমন এইটা আছে, গ্রিন আছে, বেজ কালার আছে এবং অ্যাজ ওয়েল আমাদের ব্ল্যাক কালারও আছে। সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা আসেন, দেখেন এবং ইনশাআল্লাহ আপনার রিজনেবল প্রাইসে সবচেয়ে বেস্ট কোয়ালিটির আবায়া পাবেন। এবং আমি এটা ইনশিওর করি আপনাদের, এটা best quality with reasonable price. আরেকটা আবায়া দেখাই ভাইয়া, এটা হচ্ছে মরুকান স্টাইল। এইগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে। এটাও 55 ছিল, এখন 45 করে। তারপর আমাদের এই যে প্যালেস্টাইন ডিজাইনের আবায়া এগুলো আছে, এগুলা কম দামের মধ্যে। তারপর কম দামের মধ্যে আমাদের আছে একটা আবায়া। কম দাম বলতে আবার প্রোডাক্ট খারাপ এমন না, এটা ভালো কোয়ালিটির কিন্তু রিজনেবল প্রাইস। তারপরে এগুলো আছে আপনার কম দামের মধ্যে। সবগুলোই মোটামুটি আমরা অফারে দিয়ে দিছি, ইনশাল্লাহ আপনারা আসেন, আসলে আরও ডিসকাউন্ট পাবেন আর কি। তারপর উইদাউট কলার কিছু তো আপনাদের দেখাচ্ছি, ভেরি নাইস কালার এবং ভালো কোয়ালিটির, এটা পলিকটন। এটার মধ্যে একটা চারটা কালার আছে, টিল কালার, হোয়াইট কালার, তারপর একটা স্পেশাল কালার আছে শ্যাম্পেন কালার, এটা অনেক নাইস কালার, এটা আপনারা দেখতে পারেন এসে।
এগুলো তো অফার আছে না ভাই?
হ্যাঁ, সবগুলো অফারে আছে, আপনারা আসলে ইনশাল্লাহ ভালো একটা অফার পাবেন, ডিসকাউন্ট পাবেন। তারপর আমাদের মরক্কান তুবো আছে মেন্সের জন্য, মরক্কান স্টাইলের তুবো পাবেন। তো এবারে আসলে সব আইটেমের উপরে আমরা ডিসকাউন্ট দিয়ে দিছি আপ টু 50%। এছাড়া প্রোডাক্ট ওয়াইজ আর কি ডিসকাউন্ট যত দেওয়া যায় আমরা দিছি। হ্যাঁ, অ্যাডাল্ট আবার সাথে আমাদের ম্যাচিং কিডস আবায়ও আছে, এগুলা আপনার সব বাচ্চাদের সাইজ পাবেন এবং প্রত্যেকটার সাথে আপনারা ম্যাচিং করতে পারবেন এবং সবগুলো অফারে আছে। যেমন একটা আবায় আপনাদের দেখাচ্ছি, ভেরি নাইস ডিজাইন এটার। তারপর একটা ডিফারেন্ট একটা ডিজাইন দেখাই, কয়েকটা ডিজাইন আপনাকে দেখাই, আসলে তো আর সব ডিজাইন দেখতে পারবেন, এখন যতটুকু সম্ভব আমি আপনাদের দেখাই দিচ্ছি। আর একটা ডিজাইন দেখাই, লিনেন কাপড়ের মধ্যে একটা এই যে গ্রিন কালারের আবায়া বাচ্চাদের জন্য। তো সবগুলা বাচ্চাদের সাইজের সাথে মাদার এবং ডটার দুইটা ম্যাচ করতে পারবেন আর কি, সবগুলো সাইজ আছে। এছাড়া কোটি আছে আমাদের কালেকশনে। আমাদের কালেকশনে বাচ্চাদের থুব আছে, কিডস থুব। তারপর থুবসে শুধু এইগুলো না, আমাদের দেখেন এদিকে পারফিউমও আছে, পারফিউমেও আমরা অফার দিচ্ছি, সব কিছুতে ডিসকাউন্ট আছে। পাশাপাশি যারা উমরা এবং হজে যান তাদের তো আপনার ইহরামের কাপড় লাগে, ইহরামের কাপড় সহ যাবতীয় যা কিছু দরকার সবগুলো পাবেন এবং সবগুলো পাবেন আপনি ডিসকাউন্টে ইনশাআল্লাহ। আমরা
আপনাদের অফারটা কতদিন?
থাকবে এরকম?
আমাদের অফারটা চলবে সামনে এক সপ্তাহ চলবে, আগামী রবিবার পর্যন্ত। তারপর আপনাদের জন্য আরেকটা খুশি সংবাদ হচ্ছে, আমরা ক্লোজিং ডাউন বলতে একবার শেষ করে দিচ্ছি না, আমরা শুধু একটু মুভ হব আর একটা দোকানে যাব, ওই উপলক্ষে আমরা ছাড়টা দিচ্ছি এবং আমরা আশেপাশেই থাকবো ইনশাল্লাহ। আপনাদেরকে আমরা পরবর্তীতে আমরা আমাদের ঠিকানাটা নতুন শপে দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনাদের জন্য একটা সুসংবাদ, যেটা আমরা আসলে ক্লোজিং ডাউন বলতে আমরা ক্লোজ করব না, আমরা নতুনভাবে নতুন একটা শপে চলে যাব এবং ওইটার ঠিকানা আমরা পরবর্তীতে আপনাদের জানিয়ে দিব।
অফারটা কতদিন চলবে?
আমাদের অফারটা চলবে 5th October পর্যন্ত, সানডে। এই এক সপ্তাহ যাবৎ আমাদের অফারটা চলবে আর কি।